জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত সাহেবের স্ত্রী হিসেবে থাকতে চায় তনি। একটি ছবি দুই হাজার পঁচিশ সালের প্রথম তার প্রথম দিন, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারের দিন বলতে পারেন, একটি ছবি যেখানে তিনি তার স্বামীকে দেখতে গেছেন, তার ঠোঁটে লিপস্টিক ছিল। এই ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরে মানুষজনের প্রশ্ন ছিল যে এতটা বাজে অবস্থা, তারপরেও এত সাজুগুজু করে সেখানে গিয়ে ছবি তুলতে হবে কেন? তার মানে কি সে মিশন সাকসেসফুল করে ফেললো? এ কথার উত্তর দিয়েছে তনি, আমি দেখলাম। প্রথমে আসেন আমরা একটু আলোচনা করি। হ্যাঁ, এ কয়দিনে কত টাকা খরচ হয়েছে, কতটা ব্যাকআপ প্রয়োজন ছিল তার। একশো একদিন তিনি লাইফ সাপোর্টে ছিলেন সাদাত সাহেব, এবং সেখানে ব্যাংককে প্রতিদিন প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা নাকি তাকে পেমেন্ট করতে হইতো। জাস্ট কল্পনা করেন, সে বলতেছিল যে তাহলে একশো একদিনে কত টাকা খরচ হওয়ার কথা, তার আর্থিক অবস্থার কতটা বাজে অবস্থা হওয়ার কথা। সাদাত সাহেবের ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড যে সেই লেভেলের, এটা কিন্তু এখনো পর্যন্ত জানি না যে কোন লেভেলের। আমি যতটুকু শুনেছি তিনি মানে এখানে তিনি তার এখানে তনি তার বিজনেস থেকে সব কিছু করেছে আর কি। তো তিনি ব্যাংককে বেশ কয়েকদিন ছিল, কিন্তু তার যে কাজ রয়েছে বাংলাদেশে সেটার পরিপ্রেক্ষিতে সে ওইখানে চব্বিশ ঘন্টার জন্য একটা স্পেশাল নার্সের ব্যবস্থা করেছে, তাকেও ভালো পেইড করা লাগতেছে, বুঝতে পারতেছেন। এরপরে তিনি মাঝে মধ্যেই ব্যাংকক বাংলাদেশ ব্যাংকক বাংলাদেশ এইভাবে যাচ্ছিল। তো আমরা মূল মূল সমস্যাটা কোথায় দেখেন, যে তনির বয়সের চেয়ে ডাবল বয়সের বেশি সাদাতের বয়স। তনি এইরকম পরিবেশে এসে তার কিন্তু একটা মেয়ে রয়েছে এবং সাদাত সাহেবের একটা ছেলেকে আমরা সবসময় দেখি, তো তাকে বিয়ে করেছেন তাকে বিয়ে করেছেন এটা হয় না স্বভাবতই। এই জন্যই মানুষের মনে প্রশ্ন যে আসলে তিনি কেন এটা করলেন, সম্পদের জন্য বা এই জন্য সেই জন্য। দেখেন আমি যেটা দেখলাম যে তনি কিন্তু নিজের দিক দিয়ে অনেকটা আগায় গেছে, ওনার বিজনেস আছে, ওনার অনেকগুলা দোকান আছে, শোরুম আছে, অনেকগুলা লোক কাজ করে তার আন্ডারে, সে যথেষ্ট মানে ইনকাম করতে পারে। তো এরপরে আসেন দুই হাজার পঁচিশ সালে তার বাবার সাথে দেখা করানোর জন্য সাদাত সাহেবের ছেলে এবং তার মেয়েকে নিয়ে ব্যাংককে যায়। তো এখানে তার বক্তব্য হচ্ছে, আমি আমার সন্তানদেরকে আসলে বুঝতে দেই না যে আসলে প্রকৃতপক্ষে অবস্থা কি, তাদের সামনে ভালোভাবে থাকার চিন্তা করি। তো সেই পরিপ্রেক্ষিতে সেদিন আমি ওভাবে গিয়েছিলাম এবং এরপরে তাদেরকে ঘুরতেও নিয়ে গিয়েছিলাম, তারা যেন কিছু না বুঝতে পারে। হতে পারে পরিবেশ পরিস্থিতি হয়তো আমরা অনেকটাই বুঝি না আর কি। তো অনেকেই নাকি বলেছিল যে খুলে দেন, এত টাকা পয়সা খরচ করার <clears throat> কি দরকার।
কিন্তু তিনি কথা শোনেন নাই। তার লাস্ট কথাগুলো দেখেন যে তিনি নেক্সট কাকে বিয়ে করবেন বা নেক্সট বিয়ে করবেন নাকি, এই কথাটা আমি ডাইরেক্ট বলি। হ্যাঁ, তিনি কি লিখেছেন, ভাল লাগছে কথাগুলা। এখন জানি না এটা আসলে তিনি কতটুকু সামনে চলবেন, তার ব্যক্তিগত ডিসিশন। আমি অনেক ভাগ্যবতী, এমন একজন মানুষকে আমার হাজব্যান্ড হিসেবে পেয়েছি যার ভালোবাসা আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমত আর সাহায্য ছাড়া অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, আমি যথেষ্ট ক্যাপাবল। ছেলে মেয়ে দুইটাকে আমার হাজব্যান্ডের আদর্শে বড় করতে চাই। আমি বিশ্বাস করি আমার হাজব্যান্ড পরপারে আমার জন্য অপেক্ষা করবে। তাই জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফের পরিচয়টা প্রাউডলি বহন করতে চাই। তবে নিজের উপর অগাধ বিশ্বাস আর অনেক কন্ট্রোল আছে আমার। ভাল লাগছে, ভাল লাগছে, শুভকামনা। আরও কিছু লিখেছেন তিনি। অনেকেই আছি তার চলাফেরা পছন্দ করি না, কিন্তু ব্যক্তি একটা কথা চিন্তা করে দেখেন, এই বিষয়ে বলার মতো রাইট কিন্তু আমাদের নাই। তার কথা তার ই আছে, বাদ দেবে আর কি। তবে বছরের শুরুটা তার জন্য খারাপ সংবাদ দিয়ে হলো। শুভকামনা।